আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় চন্দ্রগ্রহণ। আকাশে চাঁদ যখন কালো ছায়ায় ঢেকে যায়, মানুষ তখন ভয় পায়, অবাক হয়, আবার কেউ কেউ এটিকে রহস্যময় অলৌকিক ঘটনা মনে করে। কিন্তু বাস্তবে এই ঘটনার পেছনে রয়েছে মহাজাগতিক নিয়ম, রয়েছে আল্লাহর মহান কুদরতের নিদর্শন। প্রাচীন যুগে মানুষ চন্দ্রগ্রহণকে ভয়ঙ্কর অশুভ লক্ষণ মনে করত। তারা বিশ্বাস করত এটি দেবদেবীর রাগ বা রাজাদের মৃত্যু বা যুদ্ধের সংকেত। অথচ ইসলাম এই ভুল ধারণাকে সংশোধন করে সঠিক ব্যাখ্যা দিয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, সূর্য ও চন্দ্র আল্লাহর নিদর্শন। এগুলো কারো মৃত্যু বা জন্মের কারণে গ্রহণ করে না, বরং এগুলোর মাধ্যমে মানুষকে ভয় দেখানো হয় যেন তারা আল্লাহর মহিমা স্মরণ করে।
What is happening?
বিজ্ঞান বলে পৃথিবী, চাঁদ ও সূর্য নির্দিষ্ট কক্ষপথে ঘুরছে। যখন পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে চলে আসে, তখন পৃথিবীর ছায়া চাঁদের ওপর পড়ে। সেই ছায়ায় চাঁদ ঢেকে গেলে আমরা চন্দ্রগ্রহণ দেখি। এটাই বৈজ্ঞানিক দৃষ্টিতে পূর্ণগ্রহণ বা আংশিক গ্রহণের ব্যাখ্যা। চন্দ্রগ্রহণ সাধারণত পূর্ণিমার রাতে ঘটে, কারণ পূর্ণিমার সময়ই চাঁদ সূর্যের বিপরীতে থাকে আর পৃথিবী মাঝখানে আসার সুযোগ পায়। তবে প্রতি পূর্ণিমায় গ্রহণ হয় না, কারণ পৃথিবী ও চাঁদের কক্ষপথে একটি হালকা কোণ আছে। শুধু নির্দিষ্ট সময়ই তিনটি বস্তু এক সরল রেখায় আসে, তখনই ঘটে এই মহাজাগতিক দৃশ্য। ইসলামে চন্দ্রগ্রহণকে শুধু জ্যোতির্বিজ্ঞানিক ঘটনা বলা হয়নি, বরং এটিকে আল্লাহর এক ভয় দেখানোর নিদর্শন বলা হয়েছে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণের সময় মানুষকে নামাজ পড়তে বলেছেন, ক্ষমা চাইতে বলেছেন, সাদাকা দিতে বলেছেন, যেন মানুষ বুঝতে পারে আকাশের এই বিশাল পরিবর্তনের পেছনে আল্লাহর শক্তি রয়েছে। বিজ্ঞানীরা চন্দ্রগ্রহণের ধরনও ব্যাখ্যা করেছেন। তিনটি ধাপ আছে: পূর্ণগ্রহণ, আংশিক গ্রহণ এবং উপচ্ছায়া গ্রহণ। পূর্ণগ্রহণে পুরো চাঁদ পৃথিবীর মূল ছায়ায় ঢেকে যায়। তখন চাঁদ একেবারে অন্ধকার না হয়ে লালচে হয়ে ওঠে, যাকে বলে রক্তচাঁদ। কারণ পৃথিবীর বায়ুমণ্ডল সূর্যের আলোকে আংশিক ভেঙে লাল আলো চাঁদে প্রতিফলিত করে। আংশিক গ্রহণে শুধু কিছু অংশ ছায়ায় ঢাকে, আর উপচ্ছায়া গ্রহণে চাঁদ ম্লান লাগে, কিন্তু পুরোপুরি ঢেকে যায় না। মানুষ যখন এই দৃশ্য দেখে তখন অনেক সময় ভয় পায়, কারণ হঠাৎ আকাশের সবচেয়ে উজ্জ্বল বস্তু চাঁদ অন্ধকার হয়ে যায়। ইসলামে এই ভয়কে আল্লাহর স্মরণে ফিরিয়ে আনার একটি মাধ্যম বলা হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে গ্রহণের সময় দীর্ঘ নামাজ পড়েছেন, এত দীর্ঘ যে সেজদায় কান্নার শব্দ শোনা যেত।
আল্লাহ মানুষকে এই আকাশের দৃশ্যের মাধ্যমে শিক্ষা দেন যে মহাবিশ্ব তার নিয়ন্ত্রণে। সূর্য, চাঁদ, পৃথিবী এগুলো কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, এগুলো আল্লাহর নির্ধারিত নিয়মে চলছে। তাই এগুলো দেখে মানুষের উচিত ভয় পাওয়া, আল্লাহকে স্মরণ করা এবং পাপ থেকে ফিরে আসা। চন্দ্রগ্রহণকে বিজ্ঞান নিছক মহাজাগতিক ঘটনা মনে করলেও ইসলাম এটিকে আধ্যাত্মিক শিক্ষা হিসাবে উপস্থাপন করেছে। উভয়ের মধ্যে কোনো বিরোধ নেই, বরং বৈজ্ঞানিক দৃষ্টিকোণ মানুষের জ্ঞানের পরিধি বাড়ায় আর ইসলাম সেই জ্ঞানকে সঠিকভাবে ব্যবহার করতে শেখায়। চন্দ্রগ্রহণ কবে ঘটে তা জ্যোতির্বিদরা আগেই হিসেব করতে পারে। কখন, কোথায়, কতক্ষণ স্থায়ী হবে সবই তারা ক্যালকুলেশনে বের করে। এতে বোঝা যায় আল্লাহর সৃষ্টি কত নিখুঁত ও নিয়মতান্ত্রিক। এই নিয়মের মধ্যেই লুকানো আছে তার মহান কুদরতের নিদর্শন। অতএব চন্দ্রগ্রহণ হল একদিকে বৈজ্ঞানিক বাস্তবতা, অন্যদিকে আধ্যাত্মিক বার্তা। ইসলাম মানুষের কুসংস্কার ভেঙে দিয়েছে আর বিজ্ঞান প্রমাণ করেছে মহাবিশ্বের শৃঙ্খলা। আল্লাহর বান্দার কর্তব্য হচ্ছে আকাশে এই পরিবর্তন দেখে মহান স্রষ্টাকে স্মরণ করা এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করা। চন্দ্রগ্রহণের মতো আকাশের ঘটনা শুধু মানুষের চোখকে বিস্মিত করে না, বরং এর ভেতর লুকিয়ে থাকে মহাজাগতিক শৃঙ্খলার এক অদ্ভুত সমন্বয়। বিজ্ঞানীরা যখন গ্রহণ নিয়ে গবেষণা করেছেন, তখন তারা দেখেছেন প্রতিটি ধাপ আল্লাহর তৈরি মহাবিশ্বের নিখুঁত নিয়ম অনুযায়ী ঘটে। বিজ্ঞান ব্যাখ্যা দেয় যে পৃথিবীর ছায়া দুই ভাগে বিভক্ত, মূল ছায়া অর্থাৎ আমরা আর উপচ্ছায়া অর্থাৎ পেনামরা। যখন চাঁদ পুরোপুরি মূল ছায়ার ভেতরে ঢুকে যায় তখন পূর্ণগ্রহণ হয়। আংশিকভাবে ঢুকলে আংশিক গ্রহণ আর উপচ্ছায়ে ঢুকলে উপচ্ছায়া গ্রহণ হয়। এই তিনটি ধরনের মধ্যেই মানুষের দেখা পাওয়া যায় নানা রকম দৃশ্যের। পূর্ণগ্রহণের সবচেয়ে বেশি আলোচিত দৃশ্য হল রক্তচাঁদ। যখন পুরো চাঁদ পৃথিবীর ছায়ায় ঢেকে যায় তখনও একেবারে কালো হয় না। পৃথিবীর বায়ুমণ্ডল সূর্যের আলোকে ভেঙে লাল আলো চাঁদে প্রতিফলিত করে, তখন চাঁদ রক্তিম রং ধারণ করে। এই দৃশ্য অনেককে ভয় পাইয়ে দেয়, আবার অনেককে বিস্মিত করে। বৈজ্ঞানিক দৃষ্টিতে এটি আলোর প্রতিসরণ আর বিচ্ছুরণের ফলাফল, কিন্তু আধ্যাত্মিকভাবে মানুষকে মনে করিয়ে দেয় পৃথিবীর ক্ষুদ্রতা আর স্রষ্টার মহিমা।
What is happening?
চন্দ্রগ্রহণ শুধু আকাশের এক ঘটনা নয়, বরং এটি মানুষের ক্যালেন্ডার ও ইতিহাসেও প্রভাব ফেলেছে। বহু সভ্যতা গ্রহণকে ব্যবহার করেছে সময় মাপার জন্য, কিন্তু তারা অনেক সময় কুসংস্কারে ডুবে গেছে। ইসলাম এসে সেই ভুল বিশ্বাসকে মুছে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য ও চন্দ্র আল্লাহর নিদর্শন, এগুলো কারো মৃত্যু বা জন্মের কারণে গ্রহণ করে না। এই স্পষ্ট ঘোষণা মানুষকে মুক্ত করেছে অজ্ঞতার অন্ধকার থেকে।
কুরআনে সরাসরি গ্রহণের কথা উল্লেখ না থাকলেও সূর্য ও চাঁদ নিয়ে এমন আয়াত আছে যা মানুষকে চিন্তায় নিমগ্ন করে। আল্লাহ বলেছেন, সূর্য ও চাঁদ নির্দিষ্ট হিসাব অনুযায়ী চলছে। এর মানে হচ্ছে মহাবিশ্বের প্রতিটি ঘটনাই এক নির্দিষ্ট নিয়মে আবদ্ধ। চন্দ্রগ্রহণ সেই নিয়মের একটা অংশ মাত্র। গ্রহণের বৈজ্ঞানিক নির্ভুলতা মানুষের কাছে আরও প্রমাণ দেয় যে মহাবিশ্ব আকস্মিকভাবে তৈরি হয়নি। যদি এটি এলোমেলো হতো, তাহলে আজ বিজ্ঞানীরা শত শত বছর আগের গ্রহণের তারিখ বের করতে পারত না। অথচ এখন তারা সহজেই বলতে পারে কবে, কোন দেশে, কত মিনিট ধরে গ্রহণ হবে। এই শৃঙ্খলা আল্লাহর নিখুঁত পরিকল্পনার প্রমাণ। মনস্তাত্ত্বিকভাবে গ্রহণ মানুষের মনে নানা প্রভাব ফেলে। অনেকে ভয় পায়, কেউ অবাক হয়, কেউ বা আবার উৎসবের মতো করে দেখে। কিন্তু ইসলাম মানুষকে শিখিয়েছে, ভয় পেলে নামাজে দাঁড়াও, সেজদায় যাও, আল্লাহর কাছে দোয়া করো। এটি মানুষের মনে দৃঢ় ঈমান জাগ্রত করে। গ্রহণের সময় ইসলামী সমাজে বিশেষ নামাজ আদায় করার হুকুম এসেছে। এটি হল কুসুফ নামাজ। সাধারণত দুই রাকাত পড়া হয়, তবে দীর্ঘ কিয়াম, দীর্ঘ রুকু, দীর্ঘ সুজদা করা হয়। এর উদ্দেশ্য হচ্ছে মানুষকে মনে করিয়ে দেওয়া যে এই দৃশ্য নিছক খেলা নয়, বরং আল্লাহর ক্ষমতার প্রকাশ। বিজ্ঞান চন্দ্রগ্রহণকে ব্যাখ্যা করে তার নিজের ভাষায়, গাণিতিক হিসাব, আলোর প্রতিসরণ, কক্ষপথের গতি ইত্যাদি দিয়ে। ইসলাম সেই একই ঘটনাকে ব্যাখ্যা করে আধ্যাত্মিক ভাষায়, সৃষ্টিকর্তার নিদর্শন, তার শক্তির প্রমাণ, তার বান্দার জন্য সতর্কবার্তা হিসেবে। এখানে কোনো বিরোধ নেই, বরং একে অপরকে পূরণ করে। বিজ্ঞান চোখ খুলে দেয়, ইসলাম হৃদয় খুলে দেয়। এইভাবে বোঝা যায়, চন্দ্রগ্রহণ শুধু আকাশে ঘটে যাওয়া এক বিস্ময়কর দৃশ্য নয়, বরং এর ভেতর লুকিয়ে থাকে মহাজাগতিক শৃঙ্খলার এক অদ্ভুত সমন্বয়। আল্লাহ মহাবিশ্বকে এমনভাবে সাজিয়েছেন যাতে মানুষ আকাশের দিকে তাকিয়ে তাকে স্মরণ করে।
মানুষের ইতিহাসে চন্দ্রগ্রহণ সবসময় এক রহস্যময় ঘটনা ছিল। আকাশের সবচেয়ে উজ্জ্বল জ্যোতিষ্ক হঠাৎ করে অন্ধকার হয়ে যাওয়া বা রক্তিম আভায় ঢেকে যাওয়া সাধারণ মানুষের মনে ভয় ঢুকিয়ে দিত। এই ভয় থেকে জন্ম নিত অসংখ্য কুসংস্কার। প্রাচীন সভ্যতাগুলোতে চন্দ্রগ্রহণকে অশুভ লক্ষণ হিসাবে ধরা হতো। ব্যাবিলনীয়রা বিশ্বাস করত চন্দ্রগ্রহণ মানে রাজা বা শাসকের মৃত্যুর সংকেত। ভারতীয় উপমহাদেশে কেউ কেউ মনে করত গ্রহণ হল অশুভ আত্মার প্রভাব। চীনাদের কাছে এটি ছিল আকাশের ড্র্যাগন চাঁদকে গিলে ফেলার চিত্র। অনেক জায়গায় মানুষ ঢাক ঢোল বাজিয়ে বা আগুন জ্বালিয়ে চেষ্টা করত চাঁদকে রক্ষা করতে। এসব কুসংস্কার মানুষকে বিভ্রান্ত করত এবং গ্রহণকে অদ্ভুত ভয়ের প্রতীক বানাত।
ইসলাম এসে এসব ভ্রান্ত ধারণা একেবারে মুছে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবিত ছিলেন, তখন তার পুত্র ইব্রাহিম ইন্তেকাল করেন। সেই দিনেই সূর্যগ্রহণ হয়েছিল। মানুষ তখন বলাবলি করতে শুরু করল, গ্রহণ হয়েছে ইব্রাহিমের মৃত্যুর কারণে। রাসূলুল্লাহ সঙ্গে সঙ্গে ঘোষণা দিলেন, সূর্য ও চাঁদ আল্লাহর নিদর্শন, এগুলো কারো মৃত্যু বা জন্মের কারণে গ্রহণ করে না, বরং আল্লাহ এগুলোর মাধ্যমে বান্দাদের ভয় দেখান। এরপর তিনি মানুষকে নামাজে দাঁড়াতে এবং আল্লাহর স্মরণ করতে বললেন। এই একটি ঘোষণাই চিরতরে মানুষের মনে থাকা ভুল ধারণা দূর করে দিয়েছে। এখানেই ইসলামের বৈশিষ্ট্য বোঝা যায়। অন্য সভ্যতাগুলো গ্রহণকে রহস্যময় দেবতার প্রভাব মনে করলেও ইসলাম গ্রহণকে দেখিয়েছে আল্লাহর নিদর্শন হিসাবে। ইসলাম মানুষের ভয়কে সঠিক পথে ব্যবহার করেছে, যেন মানুষ আল্লাহর দিকে ফিরে আসে। অন্যদিকে বিজ্ঞান গ্রহণের পূর্বাভাস দিতে শিখিয়েছে। হাজার বছর আগে মানুষ শুধু বিস্ময় আর ভয়ের চোখে দেখলেও আজ বিজ্ঞানীরা নির্দিষ্ট তারিখ, সময়, এমনকি কত মিনিট ধরে গ্রহণ চলবে তা জানিয়ে দিতে পারে। জ্যোতির্বিদরা সূর্য, চাঁদ ও পৃথিবীর কক্ষপথের নিখুঁত গাণিতিক হিসাব ব্যবহার করে গ্রহণের ক্যালেন্ডার তৈরি করেন। তারা শত বছর আগের গ্রহণের সময়ও বের করতে পারেন, আবার হাজার বছর পর কোন দিনে কোথায় গ্রহণ হবে তাও বলতে পারেন। এই নিখুঁত পূর্বাভাস আল্লাহর সৃষ্টির নিয়মের এক অনন্য উদাহরণ। চন্দ্রগ্রহণের ইতিহাসে দেখা যায়, মানুষ যত অজ্ঞ ছিল ততই কুসংস্কারের শিকার হতো।
What is happening?
ইসলাম মানুষকে জ্ঞানের আলোয় ফিরিয়ে এনেছে, আর আধুনিক বিজ্ঞান সেই জ্ঞানকে আরও বিস্তৃত করেছে। ইসলাম বলেছে, গ্রহণ কোনো ব্যক্তিগত ঘটনার সাথে যুক্ত নয়, বরং এটি আল্লাহর নিদর্শন। বিজ্ঞান বলেছে, গ্রহণ হল মহাবিশ্বের জ্যোতির্বিজ্ঞানিক নিয়মের ফলাফল। উভয়ই মানুষকে একদিকেই নিয়ে যায়, আল্লাহর মহাশক্তি ও সৃষ্টির নিখুঁত নিয়মের স্বীকৃতির দিকে। গ্রহণ মানুষের মানসিক জগতে প্রভাব ফেলে। কেউ একে ভয় পায়, কেউ আনন্দে পর্যবেক্ষণ করে, আবার কেউ এটিকে ছবি তোলা বা গবেষণার সুযোগ হিসাবে দেখে। কিন্তু ইসলাম শিখিয়েছে, ভয়কে দোয়ার দিকে পরিণত করো, বিস্ময়কে সিজদায় রূপ দাও, আর অন্ধকারকে আল্লাহর নূরের সন্ধানে ব্যবহার করো। এভাবে চন্দ্রগ্রহণ মানুষকে শুধু আকাশের দিকে তাকাতে শেখায় না, বরং আধ্যাত্মিকভাবে আল্লাহর দিকে ফিরিয়ে আনে। বিজ্ঞানীরা ভবিষ্যতের গ্রহণের সময়সূচি বের করার মাধ্যমে আরও একটি শিক্ষা দিয়েছেন। মহাবিশ্ব এলোমেলোভাবে চলছে না, বরং এর প্রতিটি ধাপ এক নির্দিষ্ট নিয়মে বাঁধা। আল্লাহ যেভাবে সূর্য চাঁদকে কক্ষপথে স্থাপন করেছেন, সেই নিয়ম কখনো ভাঙে না। কুরআনের আয়াতেই বলা হয়েছে, সূর্য ও চাঁদ নির্দিষ্ট হিসাব অনুযায়ী চলছে। এ আয়াতের সত্যতা আজ বিজ্ঞানও প্রমাণ করেছে।
চন্দ্রগ্রহণের ইতিহাসে দেখা যায়, মানুষ যত অজ্ঞ ছিল ততই কুসংস্কারের শিকার হতো। ইসলাম মানুষকে জ্ঞানের আলোয় ফিরিয়ে এনেছে, আর আধুনিক বিজ্ঞান সেই জ্ঞানকে আরও বিস্তৃত করেছে। ইসলাম বলেছে, গ্রহণ কোনো ব্যক্তিগত ঘটনের সাথে যুক্ত নয়, বরং এটি আল্লাহর নিদর্শন। বিজ্ঞান বলেছে, গ্রহণ হল মহাবিশ্বের জ্যোতির্বিজ্ঞানিক নিয়মের ফলাফল। উভয়েই মানুষকে একদিকেই নিয়ে যায়, আল্লাহর মহাশক্তি ও সৃষ্টির নিখুঁত নিয়মের স্বীকৃতির দিকে। চন্দ্রগ্রহণ মানুষের মনে ভয়ের পাশাপাশি বিস্ময়ও জাগায়। বিস্ময় জাগে যে কিভাবে পৃথিবীর মতো একটি ছোট গ্রহ মহাবিশ্বে এত নিখুঁতভাবে চলতে পারে, কিভাবে আলোর প্রতিসরণ এত সুন্দর এক লাল রং তৈরি করে। আবার ভয় জাগে, যদি আকাশের এই বিশাল ব্যবস্থায় সামান্য পরিবর্তন ঘটে, তাহলে পৃথিবীর জীবন ধ্বংস হয়ে যাবে। এই ভয় আর বিস্ময় মানুষকে আরও বেশি করে আল্লাহর দিকে ফিরিয়ে আনে। চন্দ্রগ্রহণের সময় মানুষের সামাজিক আচরণও আলাদা হয়। ইসলামে নির্দেশ এসেছে, শুধু নামাজ পড়ো না, বরং বেশি বেশি দোয়া করো, তওবা করো, দরিদ্রদের দান করো। কারণ এই মুহূর্তে আল্লাহ বান্দাদের মনে ভয় জাগান, আর সেই ভয়কে কাজে লাগিয়ে বান্দা যদি ভালো কাজ করে, তাহলে সেটাই হয় গ্রহণের প্রকৃত শিক্ষা। আধুনিক যুগে মানুষ গ্রহণকে পর্যবেক্ষণের জন্য টেলিস্কোপ ব্যবহার করে, ছবি তোলে, গবেষণা করে। এসব কাজ জ্ঞান বৃদ্ধির জন্য উপকারী। কিন্তু ইসলাম মনে করিয়ে দেয়, জ্ঞান যদি বান্দাকে আল্লাহর দিকে না নিয়ে যায়, তবে সেটি অপূর্ণ থাকে। গ্রহণ শুধু বৈজ্ঞানিক বিস্ময় নয়, এটি আধ্যাত্মিক ইঙ্গিত। মানুষকে শিখতে হবে, আকাশের এই পরিবর্তনের পেছনে যে স্রষ্টা আছেন, তার কাছেই জীবনের হিসাব দিতে হবে। চন্দ্রগ্রহণ এক অর্থে ছোট কিয়ামতের মতো অনুভূতি দেয়। হঠাৎ আকাশ অন্ধকার হয়ে যায়, মানুষের হৃদয়ে ভীতি জাগে। কিয়ামতের দিন সূর্য ও চাঁদের আলো ম্লান হয়ে যাবে। গ্রহণ সেই দিনের ছোট উদাহরণ। আল্লাহ বান্দাদের মনে সেই ভয় আগেই জাগিয়ে দেন, যেন তারা প্রস্তুতি নিতে পারে।
চন্দ্রগ্রহণের ঘটনাকে মানুষ ইতিহাসের শুরু থেকেই রহস্যময় চোখে দেখেছে। কেউ এটিকে অলৌকিকতা ভেবে ভয় পেয়েছে, কেউ দেবতার ক্রোধ মনে করেছে, আবার কেউ কুসংস্কারে ডুবে গিয়েছে। কিন্তু ইসলাম এসব ভুল ধারণা ভেঙে দিয়ে মানুষকে সত্য শিক্ষা দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলেছেন, সূর্য ও চাঁদ আল্লাহর নিদর্শন, কারো মৃত্যু বা জন্মের কারণে গ্রহণ ঘটে না। এই শিক্ষার মাধ্যমে ইসলাম মানুষকে মুক্ত করেছে কুসংস্কার থেকে এবং শিখিয়েছে সঠিক বিশ্বাসের পথ। চন্দ্রগ্রহণ আসলে আল্লাহর মহাশক্তির এক নিদর্শন। পৃথিবী, চাঁদ ও সূর্য যে কত নিখুঁতভাবে চলমান, তাই গ্রহণের মাধ্যমে প্রকাশিত হয়। কোরআনে আল্লাহ বলেছেন, তুমি দেখবে সূর্য ও চাঁদ নির্দিষ্ট কক্ষপথে চলমান। আজকের আধুনিক জ্যোতির্বিজ্ঞান সেই সত্যকে নিশ্চিতভাবে প্রমাণ করেছে। বিজ্ঞানীরা গাণিতিকভাবে নির্ধারণ করে দিতে পারেন কোন দিন কোন সময়ে গ্রহণ হবে। অথচ এই হিসেব কেবল সম্ভব হয়েছে কারণ আল্লাহ মহাবিশ্বকে নিখুঁতভাবে পরিচালনা করছেন। ইসলাম চায় মানুষ গ্রহণ থেকে শিক্ষা নিক। এই শিক্ষা তিনটি দিক দিয়ে গুরুত্বপূর্ণ।
প্রথমত, আধ্যাত্মিক শিক্ষা। গ্রহণের সময় মুসলিমদের জন্য কুসুফ নামাজ পড়া, বেশি বেশি দোয়া ও তওবা করা জরুরি। এতে বান্দা নিজের অসহায়ত্ব স্বীকার করে এবং স্রষ্টার দয়ার দিকে ফিরে যায়। দ্বিতীয়ত, নৈতিক শিক্ষা। গ্রহণ আমাদের মনে করিয়ে দেয়, দুনিয়ার আলো যেভাবে মুহূর্তে নিভে যেতে পারে, তেমনি জীবনও হঠাৎ শেষ হয়ে যেতে পারে। তাই মৃত্যুর কথা স্মরণ করে ভালো কাজ করা উচিত। তৃতীয়ত, বৈজ্ঞানিক শিক্ষা। গ্রহণ মানুষের চোখ খুলে দেয় মহাবিশ্বের নিয়ম কানুনের প্রতি। এতে মানুষ গবেষণা করে, জ্ঞান বৃদ্ধি করে এবং বুঝতে পারে যে আল্লাহর সৃষ্ট জগৎ সীমাহীনভাবে সুবিন্যস্ত। চন্দ্রগ্রহণের ঘটনাকে উপেক্ষা করলে মানুষ শুধু একটি মহাজাগতিক দৃশ্য হারাবে না, বরং হারাবে আত্মার জাগরণের সুযোগও।
What is happening?
ইসলাম শিখিয়েছে, এই মুহূর্তে যদি বান্দা আল্লাহর দিকে ফিরে যায়, তবে এটি তার জীবনের জন্য এক বিশাল নেয়ামত হয়ে যাবে। একজন মুমিন যখন আকাশের দিকে তাকিয়ে দেখে উজ্জ্বল চাঁদ ধীরে ধীরে ছায়ায় ঢেকে যাচ্ছে, তার অন্তরে প্রশ্ন জাগে, এই নিয়ন্ত্রণ কার হাতে? উত্তর একটাই, আল্লাহ। এই উত্তর তার ইমানকে শক্ত করে, তার ভয়কে দোয়া ও ইবাদতে রূপান্তরিত করে। বিজ্ঞানের দৃষ্টিতে চন্দ্রগ্রহণ একটি জ্যোতির্বৈজ্ঞানিক সৌন্দর্য। এর মাধ্যমে বোঝা যায় মহাবিশ্ব একটি মহান গণিতের সমীকরণ। আর ইসলামের দৃষ্টিতে এটি একটি সতর্কবার্তা, মানুষকে তার সীমাবদ্ধতা বুঝতে শেখায় এবং আখেরাতের জন্য প্রস্তুত হতে বলে। এই দুই দৃষ্টিভঙ্গি একত্রে মানুষকে আরও গভীর উপলব্ধি দেয়। চন্দ্রগ্রহণ আসলে ছোট্ট একটি আয়না, যেখানে দুনিয়ার ক্ষণস্থায়িত্ব ও আখিরাতের স্থায়িত্ব প্রতিফলিত হয়। এটি মানুষকে মনে করিয়ে দেয়, কোনো কিছুর উপর ভরসা করা যাবে না, কেবল স্রষ্টার উপরই ভরসা করা যাবে। অতএব চন্দ্রগ্রহণ আমাদের জন্য শুধু বৈজ্ঞানিক গবেষণার বিষয় নয়, বরং এটি একটি আধ্যাত্মিক ডাক। হে মানুষ, তোমার জীবন ক্ষণস্থায়ী, মৃত্যুর আগে স্রষ্টার দিকে ফিরে এসো। এভাবেই ইসলাম ও বিজ্ঞান মিলিতভাবে চন্দ্রগ্রহণকে করে তোলে এক অনন্য শিক্ষা। ইসলাম শেখায় এর উদ্দেশ্য, আর বিজ্ঞান ব্যাখ্যা করে এর নিয়ম। দুয়ের সমন্বয়ে স্পষ্ট হয়, মহাবিশ্বে কিছুই কাকতালীয় নয়, প্রতিটি ঘটনার পেছনে রয়েছে স্রষ্টার নিখুঁত পরিকল্পনা। চন্দ্রগ্রহণের শেষ বার্তা হল, মানুষ যেন অহংকার না করে, যেন কুসংস্কারে না ডুবে, বরং যেন জ্ঞান ও ইমানের আলোয় পথ চলে। আকাশের এই পরিবর্তন যেন তাকে তার স্রষ্টার দিকে টেনে আনে, তার অন্তরকে বিনয়ী করে এবং তাকে পরকালের জন্য প্রস্তুত করে।